আসসালামু আলাইকুম, রুনা ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। প্লিজ সবাই না টেনে পুরো ভিডিওটা দেখুন, আশা করি খুব ভালো লাগবে। আর ভিডিওর শুরুতেই যদি এমন লাল টুকটুকে রক্তগাঁদা ফুল দেখা যায় তাহলে তো মনটা এমনিতেই ভালো হয়ে যায়। আর আমার কাছে তো ফুল অনেক অনেক ভালো লাগে, সেটা যে কোনো ফুলই হোক না কেন। মাশাআল্লাহ, এই ফুলগুলো কিন্তু আমার গাছেরই ফুল ছিল। মাশাআল্লাহ, কত কিউট লাগছে বলো সবাই। আমি তোমাদের সাথে আজকে কিছু কথা শেয়ার করব, তো প্লিজ পুরো ভিডিওটা না টেনে কন্টিনিউ দেখো। আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে। আর যাদের আমার ভিডিও ভালো লাগে না তারা প্লিজ আমার ভিডিওগুলো ইগনোর করবা, কিন্তু প্লিজ দয়া করে কেউ বাজে কমেন্ট করবা না। আমাকে যারা ভালোবাসো তোমাদের সবাইকে মন থেকে অনেক অনেক ভালোবাসা। আমার কিউটি কলিজার বাবুগুলো, তোমাদের সবাইকে আমি মন থেকে অনেক অনেক ভালোবাসি। আমরা যখন মন থেকে কিছু চাই সেটার পিছনে আমরা পড়ে থাকি কখন আমরা সেই জিনিসটা পাবো। সত্যি বলতে অনেক সাধনা, অনেক চাওয়ার পর জিনিসগুলো অনেক অমূল্য থাকে। আর যারা সহজেই চাওয়ার আগেই পেয়ে যায় তাদের কাছে মূল্য আছে, কিন্তু যারা অনেক সাধনার পরে পায় তাদের কাছে একটু বেশি স্পেশাল। আর সাথে সাথে জিনিসগুলো পাওয়ার কিন্তু সেটা একটু কদর কম থাকে। তো আমি তোমাদের সাথে একটা কথা বলবো যে মানে আমরা যখন অনেক সাধনার পরে কিছু পাই সেটা কিন্তু আমাদের সবার কাছেই অমূল্য, সেটা যে যে কোনো কিছুই হতে পারে। তো আমি আজকে কিছু কথা বলবো, তো তোমরা পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। হয়তো বা আমার কথাগুলো তোমাদের কাছে বিরক্ত লাগতেছে যে এক কথা বারবার কেন বলছি। তো এই তো আমি কথাটায় আসতেছি। আমার পরিচিত একটা আপু, একটা বাবু আছে, মেয়ে বাবু হইছে, তো সেকেন্ড বাবু হবে। তো আপুটার ভালোই চলতেছিল, মানে বাচ্চাটা হবে সেই ডেটটা চলে আসতেছিল। তো ওই আপুটার ব্যথা মানে খুব কম সহ্য করতে পারতো, ঠিক আছে। যেমন ধরো একটু চুলকানি হলেই ডাক্তারি ওষুধ খেতে হবে, তারপর একটু ব্যথা করলো ডাক্তারি ওষুধ খেতে হবে। আমরা সাধারণত জানি গর্ভবতী মায়েদের যখনই কোনো ওষুধ খেতে হবে ডাক্তারের পরামর্শ নিয়ে খেতে হয়, ফার্মেসিতে গিয়ে কিন্তু ওষুধ খাওয়ার কোনো নিয়ম নাই। তো ওই আপুটা করতো কি, যখন ধরো একটু পেট ব্যথা করতো ফার্মেসি থেকে ওষুধ এনে খেত, বুঝছো, পেট ব্যথাটা কমে যেত। তো বাবুটা পেটের মধ্যে নড়াচড়া কম করতো। তো আরেকদিনও প্রচুর পেট ব্যথা হচ্ছে, তারপরে উনি একটা স্বাস্থ্য ক্লিনিকে যায়। তো সেখানে যাওয়ার পরে মনে করো ওই যে ফ্রিতে দেশ গ্রামে থাকে না স্বাস্থ্য ক্লিনিক, ওইগুলাতে যায়। পরে ওইখানের একটা মানে নার্স ওনাকে একটা সুই দেয়। তো বাচ্চা হবে আট নয় মাস, তো ব্যথার জন্য কি কেউ সুই দেয় বলো? তো বাসায় আসার পরে আপুটার পেট ব্যথা তো কমে গেছে, কিন্তু বাচ্চা না নড়তেছে না।
তো বাচ্চা নড়তেছে না, তো কাউকে কিছু বলতেছে না, বাচ্চাটা নড়তেছে না ঠিকঠাক মতো। তিন দিন হয়ে যায়। তিন দিন পরে না ওই আপুটার শরীরটা একদম ভালো লাগতেছিল না, হাত পা ঠান্ডা হয়ে আসছিল, মানে অস্থিরতা কাজ করতেছিল। তারপরে ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হয়। ডাক্তার আলট্রাসাউন্ড করে দেখে যে বাবুটা পেটের মধ্যে মারা গেছে। আর যেই স্বাস্থ্য ক্লিনিকে গিয়েছিল ওইখানে যে সুই দিছে না, ওই আপুটাকে ফোন দেয়, ফোনটা ধরে না, শরীর অসুস্থ বুঝতে পারছে মহিলাটা অবশ্য যে সুই দেওয়া হয়েছে একটা গর্ভবতী মহিলাকে, তাহলে মানে বাবু পেটে, বাবু ডেলিভারি হবে, তখন যদি ব্যথার জন্য সুই দেওয়া হয় তাহলে তো বাচ্চার জন্য অনেক অনেক ক্ষতিকর। আগে একটা বাবু হয়েছে, তারপরেও হয়তো বা মানে উনি ব্যথা সহ্য করতে পারে না, এই কারণে মানে ডাক্তারের কাছে গেছে। এমনি সরকারি মেডিকেলে যাওয়ার কি দরকার? তো আল্লাহ ভাগ্যে যখন যার কিছু রাখে সেটাই হবে। তারপরও সাবধানতা থাকতে হবে, তাই না? প্রতিটা মানুষের উচিত এই সময়টায় অনেক অনেক সাবধানতা অবলম্বন করার। যেই মানুষরা বলে না যে সন্তান হয় না যাদের, তাদের বলে কি জানো, বাঝা, বন্ধা, আর অনেক কথা বলে। দেশ গ্রামের মানুষরা একটু থেকে একটু দোষ খুঁজে পেলে। তো যাদের সন্তান আল্লাহ দান করে না আমি বলবো, কারণ সন্তান হলো আল্লাহর দান, এটা মানুষ হাতে করে বানায় না। এই সাধারণ বিষয়টা কিছু মূর্খ মানুষ বোঝে না। তো আমার এই মূর্খ কথাটা তাদেরই গায়ে লাগবে যারা মানুষকে আল্লাহ সন্তান দান করে না দেখে কথা শোনায়। তো যাদের আল্লাহ জ্ঞান বুদ্ধি দিছে তারা কখনো বলবে না বন্ধা বাঝা। কিন্তু আমার না জানো এই কথাটাও শুনতে হয়েছে। এখন হয়তো বা আমি তোমাদের সাথে ভয়েসটা এডিট করার সময় মুখে আমার একটু হাসি আছে। তোমরা কি একটা কথা জানো, যাদের মনে অনেক বেশি কষ্ট তারা কিন্তু সব সময় হাসি খুশি থাকে, সবাইকে বুঝায় যে আমি অনেক ভালো আছি। সত্যি কি ভালো আছি? আল্লাহ যাদের সন্তান দান করে না, সন্তান তো আল্লাহর দেওয়া অনেক বড় একটা নিয়ামত। কাউকে তাড়াতাড়ি দিয়ে পরীক্ষা করে, কাউকে অনেক বছর পর দিয়ে পরীক্ষা করে, আবার কাউকে না দিয়ে পরীক্ষা করে, বুঝছো? তো এই সাধারণ বিষয়টা অনেক মানুষই বোঝে না। আমি কেন বললাম যে চাওয়ার আগে যারা পায় তারা কদর কম বোঝে, এটা কিন্তু একদমই সত্যি। আমি অনেক মানুষকে দেখি বাচ্চাকে কিভাবে মারে, আমার না অনেক খারাপ লাগে জানো। মনে হয় কি যে আমার বুকের মধ্যে থাপ্পড় দিছে, মারতেছে, এমন লাগে। অন্যের বাচ্চা হোক তারপরও প্রতিটা বাচ্চাই কিন্তু অনেক আদরের হয়, তাই না বলো? আমরা যখন বাইরে বের হই ছোট ছোট বাবু দেখলে যেন আমার না ইচ্ছে করে যে আমি একটু ডেকে বলি, আপু আমাকে একটু কুলে দিবেন।
তো যাই হোক, মানে আমি আমার কষ্টের কথাটা তোমাদের সাথে শেয়ার করলাম যে আমার অনেক ইচ্ছে করে, আমি যখন রাস্তাঘাটে দেখি না কিউটি কিউটি বাবুগুলো মাশাআল্লাহ, তখন আমার ইচ্ছে করে যে আমি একটু ডেকে বলি আপু একটু দেন না কুলে নেই। তো তোমাদের সাথে ভয়েস অ্যাড করতেছি, আমার চোখের কোনায় পানি এসে পড়ছে, বুঝছো? মানে আমি এই কথাগুলো না সবসময় বলতে পারি না, বলতে গেলে অনেক কষ্ট হয়। যাই হোক, যে কথাটা বলতেছিলাম আপুর, তো আপুর বাবুটা তো পেটের মধ্যেই মারা যায়। তো হসপিটালে যাওয়ার পরে তারপরে নর্মালি বাবুটাকে বের করা হয়। একটা ভুলের কারণে, দেখো মায়ের একটা ভুলের কারণে কত বড় একটা সমস্যা হয়ে গেল ওই আপুটার জীবনে, তাই না বলো সবাই? প্রতিটা মানুষের উচিত গর্ভবতী অবস্থায় অনেক সাবধানতা অবলম্বন করতে হবে, কারণ একটা সন্তান চাইলেও সবাই পারে না দুনিয়াতে আনতে, তাই না? দেখো আল্লাহ দিল, আবারও ভুলের কারণে আল্লাহ নিয়েও গেল। তাই আমি বলবো সবাই অনেক সাবধানে থাকবা, যাদের বাবু হবে নিজের খেয়াল রাখবা, বেশি বেশি ফলমূল শাকসবজি অনেক কিছু খাবা, ঠিক আছে? ভাত খেতে ইচ্ছে করে না, ভাত কম খাবা, কোনো সমস্যা নাই। অনেক আপুরা বলে আমি ভাত খেতে পারি না, ভাতে তো কোনো পুষ্টি নাই, ভাত হইছে একটা শর্করা চিনি জাতীয়, মানে এটাতে তোমার শরীরের ভিতরে চিনি অ্যাড করবে। তো তোমরা যত পারো সবুজ শাকসবজি, ফলমূল, তারপরে মাছ, ডিম, দুধ এগুলো খাবা, নিজের অনেক অনেক খেয়াল রাখবা। সবার জন্য অনেক অনেক দোয়া করি, আল্লাহ প্রতিটা মানুষকে সন্তান দান করুক, সাথে আমাকেও। এই ভয়েসগুলো অ্যাড করার সময় চোখের কোনায় পানি এসে পড়ে, বুঝছো? আর এই দেখো আমার কলিজার বাবা আলবিন কত গোলুমোলু ছিল, তাই না বলো সবাই? মাশাআল্লাহ বলবা কেমন? ছোটবেলা ছোট আলবিন বাবুটা কত বড় হয়ে গেছে মাশাআল্লাহ। দেখো আমার কলিজার বাবা জানটাকে অনেক অনেক দোয়া করবা সবাই। আমার কলিজা দুইটা বাবা আছে, ওরা অনেক দুষ্টু, তারপরও দোয়া করি যে আল্লাহ ওদের ভালো রাখুক। ছোট তো, বড় হলে ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। অনেক দুষ্টুমি করে, অনেক দুষ্টুমি করে ওরা। সবাই দোয়া করবা। আর আমার ভিডিওটা তোমাদের সবার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবা। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে একদমই ভুলবা না। আর আমার চ্যানেলটা প্লিজ সবাই সাবস্ক্রাইব করবা। তোমরা সবাই অনেক অনেক ভালো থাকবা, মন থেকে আমার জন্য অনেক অনেক দোয়া করবা। আসসালামু আলাইকুম।